হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো welcome back to my channel Mou dot Mrinal. তা চলো আজকে সকাল সকাল তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করি। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে হচ্ছে বোনের থুবড়ো। তো বোনের থুবড়োর দিন সকালে আমি এখন মানে সকালবেলা ভুল হবে, এখন বাজে চারটে। তো এই ভোর চারটের সময় মেহেন্দি পড়তে শুরু করে দিয়েছি। তো মেহেন্দি পড়তে এখন শুরু করে দিয়েছি। আর এখানে তোমাদের দাদা ভাই আর আমার বাবা ভোরবেলায় চলে গেছে আড়ত, মানে সবজি মাছ এইসব আনার জন্য চলে গেছে। আর এখানে আমার মেহেন্দি পড়াও কমপ্লিট হয়ে গেছে। আর কালকে মেহেন্দি রাত ছিল, তো সবাইকে মেহেন্দি পড়াতে আমার আর মেহেন্দিটা পরা হয়নি, তো তার জন্য আজকে ভোর থাকতে থাকতে মেহেন্দিটা পরে নিয়েছি, কারণ আর সময় পাবো না। আর দেখো ওরা এখন মাছ টাছ নিয়ে চলেও এসেছে, মাছ সবজি যা যা লাগে সব কিছু নিয়ে চলেও এসেছে। আর এই ব্লগটা মোটামুটি তোমাদের আট থেকে দশ দিন আগে করা। আর তোমাদের দাদা ভাইকে দেখো, মানে আজকে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে ও কাঁপতে কাঁপতে জাস্ট মানে কি বলবো প্রচুর মানে ইয়ে হয়েছে, কাঁপতে কাঁপতে এসেছে, বাইকে এসেছে, সেটা ভোরবেলা গেছিলো। আর এখানে এখনও করছে মশলা মিক্সচার করছে। আর ওটা হচ্ছে আমার লমামি। তো সকাল সকাল সবাই চলে এসেছে, কারণ এখন বোনকে চিড়ে দুধ দেওয়া হবে। তো চিড়ে দুধ দেওয়ার টাইম ছিল সাড়ে দশটা থেকে, যাই হোক সাড়ে দশটা থেকে ওইরকম কিছু একটা হবে, আমার ঠিক এখন মনে পড়ছে না। আর বোনকেও এখন আমি কমপ্লিট করে দিয়েছি। তো দেখো এখন লমামি চিড়ে দুধ দিয়ে দিয়েছে বোনকে। আর এখন বোন আর মাহি বসে পড়েছে। তো এই ব্লগটা যেহেতু আট দশ দিন আগেকার, মানে এখন বোনের বিয়ে বলো অষ্টমঙ্গলের সব কিছু মানে হয়ে গেছে, এখন বোনও শ্বশুরবাড়ি চলে গেছে আর আমি শ্বশুরবাড়ি চলে এসেছি। তো ভাবলাম চলো ব্লগগুলো এডিটিং করে দেওয়া যাক, কারণ এই ব্লগগুলো আমার ফোনে অনেক দিন মানে ভিডিওগুলো অনেক দিন থেকে ছিল, তো তার জন্য ভাবছি চলো এডিটিং করে আগে ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এখানে দুজনে উল্টো করে বসেছে, মাহি মানে মাহি একদিকে বসেছে আর বোন একদিকে বসেছে, মানে মাহি বসবে বোনের বাঁদিকে, আর সেটাই বড় মামি বললো। দুজনকে কাঠের মালা পরিয়ে দিল আর ও মানে ঠিকঠাকভাবে বসিয়ে দিল। আর এখন হচ্ছে আশীর্বাদ, ফার্স্ট আশীর্বাদ করে নিয়েছে বড় মামি, কারণ আজকে মামিদের হাতে খেতে হবে আর মামিরা রান্না করবে, যা কিছু করার প্রথম করবে মামিরা। আর এখানে দেখো মাহির তো খুব আনন্দ, কারণ মিমির বিয়ে বলে কথা। আর হ্যাঁ, একদিকে যেমন আনন্দ তেমনি কিন্তু ওর মনটাও কদিন থেকে খুব খারাপ, কারণ ও বুঝতে পারছে যে মিমি আর থাকবে না, ওর সাথে খেলা করার মতো আর কেউ নেই। তো যাই হোক মাহির মনটা খারাপ হলেও কিছু আর তো করার নেই, তাই না? তো মাহিকে এখন মানে বোঝাতে হবে। আর কি বলতো, সব কিছুর বাচ্চারা না সব কিছু আগে থাকতে বুঝতে পেরে যায় যে কী হবে কি না, তো ওরা মনে মনে মানে সেটা বুঝতে পারলে মুখে প্রকাশ করতে পারে না।
কি করবে?
আর এটা হচ্ছে আমার লমামি। তো লমামিও এখন আশীর্বাদ করে নিচ্ছে বোনকে আর মাহিকে। আর মাহি যেহেতু ভুলভাল বলতে পারে তো মাহি ভীষণ
দিবে না, খেয়ে দেওয়া হয়ে যাবে
দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান,
আনন্দ।
তখন আশীর্বাদটা করবে, এইটা করবে, সাবধানটা করবে।
লা লা লা।
এই ইটা কো, শঙ্খটা কো।
শঙ্করটা তো বড় হয়ে গেছে।
আগে খাই, তারপর তো লাস্ট আশীর্বাদ।
সাবধান লাস্টে করে।
হয়েছে, তিনজন হয়ে গেল, আবার বাবা করবে করবেন?
হুম, এবারে না আর কাউকে করতে খেলে ওইটা শোন।
আর এখন বোন আর মাহি চিড়ে দই খেয়ে নিচ্ছে। আর আজকে কি বলতো, আমি থুবড়োর দিন সকালে শাড়িটা পরেছিলাম, তো মানে বাড়িতে এতটা পরিমাণে কাজ ছিল, মানে শাড়ি পরে সামলাতেই পারতাম না।
মিষ্টিগুলা ই কর, ভাতের সাথে রসগোল্লা দিলেই হয়, হবে না?
তো তার জন্য আমি কী করলাম, শাড়িটা মানে চিড়ে দুধ যখন গেলো তখন শাড়িটা পরেছিলাম, আর তারপরে শাড়িটা চেঞ্জ করে আমি চুড়িদার পরে নিয়েছিলাম।
খাও, হ্যাঁ তিনবার, আরেকবার, আরেকবার, এবার মিমিকে খাই দাও তিনবার।
কারণ সত্যি কথা বলতে কি আমি সেরকমভাবে শাড়িও পরতে পারি পরতেও পারি না, পরে থাকতে পারি না, প্রচণ্ডভাবে বিরক্ত লাগে। তো তার জন্য মানে শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরে নিয়েছিলাম।
মিষ্টি দে একটু।
আর এখানে মাহিকে দেখো, মাহি এগুলো খেতে মোটেও কিন্তু ভালোবাসে না, কিন্তু আজকে এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে ও খেতে খুব ভালোবাসে চিড়ে।
হয়েছে হয়েছে হয়েছে,
কিন্তু ও মিষ্টি জিনিস খেতে একটু কমই ভালোবাসে, মানে অতটা খেতে চায় না। আর তোমাদের দাদাভাইকে বলছে যে তুমি আশীর্বাদ করো, তো ও বলছে আমি ঠিক সময় আশীর্বাদ করবো। তো সত্যি কথা বলতে কী বলতো, ওর এগুলোর প্রতি ভীষণভাবে লজ্জা। আর এখানে লমামি এখন বসিয়ে দিয়েছে পায়েস, কারণ মা ওই যে বললাম মামিরা আজকে রান্না করবে, তো আজকে সব রান্না লমামি করেছিল। আর দেখো এখন দুপুরের ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই সাজানোটা কে করেছে বলো তো? এটা করেছি আমি নিজের হাতে। তো বোনকে থালটা আমি সাজিয়ে দিয়েছিলাম নিজের হাতে। তো থালাটা সাজানো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখন প্রদীপ, ধূপকাঠি, তারপরে তোমার যত রকমের ভাজা ভুজো যা কিছু থাকে সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর ওই যে স্মাইলটা এঁকেছিলাম গাজর আর শসা দিয়ে, সেটা কীরকম হয়েছে বলো? তো সব কিছুই আমার প্ল্যানে ছিল ওইগুলো। আর সত্যি কথা বলতে কি আমি অত ভালো সাজাতে পারি না, তবে যেটুকু পেরেছি সেটুকুই সাজিয়ে দিয়েছি। আর ওই যে কাঁসার থালটা, গ্লাসটা, বাটিটা, ওটা তোমাদের দাদাভাই বোনকে দিয়েছিল মানে থুবড়োর জন্য। আর এই জায়গা দেখো বোনও এখন রেডি আর মাহিও মানে রেডি। আর এখানে মামিরা দাঁড়িয়ে আছে, মামিরা ভাইরা সবাই দাঁড়িয়ে আছে। আর মাহির আজকে প্রচণ্ডভাবে খিদে পেয়েছে, কারণ ও সকাল থেকে ওই চিড়ে একটু খেয়েছিল আর দুধ। আর কি বলো তো, বিয়ে বাড়িতে না মানে বাচ্চার আলাদা করে খাবার তৈরি করতে প্রচণ্ডভাবে বিরক্ত লাগে, আর তার উপরে যা কাজ সেগুলোর প্রতি তো মানে কী বলবো এতটা বিরক্ত লাগে। মানে মানে আমি থুবড়ো থেকে সরি থুবড়ো বলা বলে মেহেন্দির দিন থেকে পুরো অষ্টমঙ্গলা, মানে আজকে যে আমি শ্বশুরবাড়ি এসেছি, তো কালকে পর্যন্ত ওই মাকে মানে প্রচণ্ডভাবে আমাদের খাটাখাটনি হয়েছে। যেমন তোমাদের দাদা ভাইয়ের, আমার বাবা মা, মাসি, মাসির ছেলে সবাই মিলে প্রচণ্ডভাবে খাটাখাটি হয়েছে আমাদের। তো আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি বিয়েতে খাটতে খাটতে। আর এখানে দেখো এখন দুপুরে ভাতের জন্য আশীর্বাদ হচ্ছে দেখো। আর এখন আশীর্বাদটা বাবা করে নিচ্ছে। আর কি বলতো, সত্যি কথা বলতে কি মেয়েদের যতই কাছে বিয়ে হোক না কেন বাবা মায়ের একটা দুঃখ সবসময় থেকে যায়। তো আজকে আমি ভিডিওটা এডিটিং করছি, তো আমার সত্যি কথা বলতে কি প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে, কারণ আমার বোনের সবসময় সাথী হচ্ছে আমি, আর আমার বোনের বেস্ট ফ্রেন্ডও আমি, আর আমারও বেস্ট ফ্রেন্ড ছিল আমার বোন। দেখো বেস্ট ফ্রেন্ড শুধুমাত্র স্কুলে হয় তা না, স্কুলের বেস্ট ফ্রেন্ড আমরা তিনজন ছিলাম, কিন্তু এখানে বাড়ির বেস্ট ফ্রেন্ড আমার বোনই ছিল।
আর এখন এখানে মা আশীর্বাদ করে নিচ্ছে আর বাবা বসে আছে তাতে। আর সত্যি কথা বলতে কী বলতো, মা বোনকে প্রচণ্ড ভালোবাসে, আর বোনের যে বিয়ে হয়ে যাচ্ছে মা প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই না। তাও ভালো, মানে বোনের বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়ি জাস্ট দু মিনিটের পায়ে হাঁটা, আর যদি মানে রাস্তা ঘুরে যাই তাহলে তোমার দশ মিনিট লেগে যায় পায়ে হাঁটতে।
হ্যাঁ
আমার
শঙ্করটা কার কাছে রে?
হ্যাঁ, ওটা ওরকমই ধর, ওরকমই ধর। হ্যাঁ, এদিকে রাখা।
এখন তোমাদের দাদা ভাই আশীর্বাদ করছে দেখো।
উলুলু কই তোমার?
এখন আমার দিদা দাদু কাকিরা যারা আছে সবাই এখন আশীর্বাদ করে নিচ্ছে।
সংকটে বাজা দিদা।
আর এদিকে থুবড়োর ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমার কি বলো তো, এখন যাবো ছাদে, কারণ ছাদে মানুষজনকে খাওয়াচ্ছে। আর এই যে পায়েস নিয়ে যাচ্ছি ছাদের উপরে, তো চলো দেখা যাক ছাদের উপরে কী হয়। তো ছাদের উপরে এখন চলে যাচ্ছি, আর আমাদের এখনও খাওয়া হয়নি। তো মানুষজন যেহেতু খাচ্ছে, তো তার জন্য আমার দিদি এসেছিলো, দিদি বললো সবাই মিলে আমরা একসাথে লাস্টে খেয়ে নেবো, তো তার জন্য আমরা বসে আছি। আর এদিকে দাদা ভাই এরা সবাই পরিবেশন করছিলো। আর তোমাদের দাদা ভাইও সকাল থেকে প্রচণ্ডভাবে খাটাখাটনি করেছে আজকে, তো তার জন্য ও প্রচুরভাবে ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে দেখো, এটা আমার মাসি, ওটা আমার ভাই, ওটা ভাইপো, সবাই মিলে একসাথে। আর সত্যি কথা, আর এটা হচ্ছে আমার দিদি, মামার মেয়ে, আর এই দিদি হচ্ছে বাড়ির বড়। আর সত্যি কথা বলতে কী বলো তো, হ্যাঁ বাড়িতে কোনো বিয়ে বিয়ে বলে কথা না, যে কোনো অনুষ্ঠান হলে সবাই যখন একসাথে হওয়া যায় না, তখন সবথেকে বেশি আনন্দ লাগে। আর এখন রাতের বেলায় আমাদের এখানে মানে আমাদের বিয়েতে একটা রিচুয়ালস আছে, সেটা হচ্ছে ধান ভাঙা, মানে ঢাক ঢোল বাজিয়ে ধান ভাঙা। তো সেটা এখন হবে। তার আগে এখন আমরা চলে যাব থুবড়ো খেতে প্রত্যেকটা বাড়িতে। তো চলো এখন আমরা থুবড়ো খেতে যাই।
আর থুবড়ো খেতে আমাদের মোটে ষাটটা বাড়ি ছিল, ষাট থেকে মানে বাষট্টিটা বাড়িতে থুবড়ো খেতে যেতে হয়েছিল। আর সেখানেই ঘটে গেছিলো বিপদ, কারণ সবাই মিলে এত ক্লান্ত হয়ে গেছিলো। চল্লিশটা বাড়ি থুবড়ো খাওয়ার পর তোমার দাদাভাই আমার মানে বাকি যারা ছিল সবাই বলছে আমরা কেউ যাবো না। তো তোমার দাদাভাইকে আর আমার দিদি, জামাইবাবু আর বোন সবার, আমার একটা ভাই, তো এদেরকে জোর করে নিয়ে গেছিলাম লাস্টে কুড়িটা বাড়িতে। তো এরা তো প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে গেছিলো থুবড়ো খেতে খেতে। আর দেখো এটা হচ্ছে আমার জামাইবাবু আর এটা হচ্ছে আমার বোনপো। তো সবাইকে থুবড়ো খেতে নিয়ে গিয়ে মানে এতগুলো বাড়ি ওরা ভাবতে পারেনি। আর তোমার দাদাভাই তো বলছে যে এতগুলো, ও পুরো অবাক হয়ে গেছে। তো দেখো এখন থুবড়ো খেয়ে আমরা চলে এসেছি, আর এখানে এখন হবে ধান ভাঙা। তো চলো ধান ভাঙা অনুষ্ঠানে তোমরা সবাই দেখো।
শিখে শিখে কি যায়। মামা।
একটু ভালো করে বলতে পারো। হ্যাঁ।
আচ্ছা তোমরা একটু একটু
একটু সাইডে দেখো।
ধানটা কিছু থাকে, হ্যাঁ লুকো দাও।
ধাক্কা দিবি ধানটা। আস্তে করে এটা থাকে ধানটা। এই লাফি লাফি।
আমি যেরকম দিচ্ছি।
এটা তুই দে, লাফি দে।
এ গুনছো তো, গুনছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
দাও।
হ্যাঁ।
সামনে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাঁ হাতে করবো মামি হাতটা।
এইভাবে দেবা। লে চাল দে, চাল দে, দে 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 বলে দে। এবার লাল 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 লাল। চাল কেমন চাল বল, কাজ চাল বল।
ভালো।
নাম নাম করে বলো।
হ্যাঁ লে, মিলানি হয়ে গেছে। হ্যাঁ দাও, হাত দিবি না, হাতে লাগবে। হ্যাঁ যাও।
আর এখন এখানে তোমাদের দাদাভাই বোনকে নিয়ে এখন ঘরে চলে যাচ্ছে, কারণ আমাদের রিচুয়ালসে এটা আছে জামাইবাবু শালিকে নিয়ে চাগিয়ে ঘরে নিয়ে যাবে, তো সেটা এখন করছে। আর হাসিটা দেখো দুজনের। বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেটা হচ্ছে বিয়ের ব্লগে। তো bye, good night and take care, সবাই খুব খুব ভালো থেকো।